কিনবেন। 8 জিবি 256 জিবি, ঠিক আছে?
ডিসপ্লে দেখে ফোন কিনবেন নাকি?
জি জি জি, ডিসপ্লের রাজা, সে চালাচ্ছে, কোনো কমপ্লেন নাই। 12 জিবি র্যামের একটা phone, 128 GB in display finger, 4000 mAh battery, একদম হ্যান্ড অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমার কিন্তু এই ফোনটা খুব ভালো লাগে, এটার ক্যামেরা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যামেরা। হ্যাঁ,
512 জিবি চুম্বক আছে, এই যে দেখেন চুম্বকটা দেয়, একদম সুপার ডুপার ফ্রেশ, মানে কোনো ঘাটতি নাই।
A54
128 জিবি, 8 জিবি, 256 জিবি, একদম অফার প্রাইস দিয়ে দেবো। আপনি ব্লগ ভিডিওর জন্য পারফেক্ট একটা ফোন। কেনছে কয় ভাল লাগে না, পরে দিয়ে গেছে আমাকে।
ব্র্যান্ড নিউ কন্ডিশন, এই যে কেবল আলট্রা 100 জুম, তোর একটা ক্যামেরার ফোন জাস্ট নিলে ইউজ কইরা তৃপ্তি পাব।
জি জি, 100 এক জুম, হ্যাঁ 12 প্রথম 100 জুম, S20 ultra,
সর্বপ্রথম 100x zoom, my god,
12 GB 256 GB, কিউটির ডিব্বে। এটা হলো ড্রাগন ফল আর এটা হলো আয়না, ঠিক আছে? সেই ফোন মানে দেন, এই যে দেন গেট আপ, কালার আছে মধু।
পুরাই মধু মধু, হ্যাঁ মধু, হ্যাঁ
8 জিবি 256 জিবি, ঠিক আছে? ডুয়েল সিম, এটি অফার প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে? ইন ডিসপ্লে ফিঙ্গার, কিউটির ডিব্বে আর কি, এক কথায়।
এক কথায় কিউটের ডিব্বা।
এগুলো অনেক ভালো ফোন।
8 Gen 1
8 Gen 1, 12 GB 256 GB, Singapore variant.
ও আছে, এই যে ডাবল ক্লিক, ক্যামেরা অন,
আপনি খালি ডিসপ্লে দেখবেন, কলম না, অরিজিনাল ডিসপ্লে দিয়ে ফোন কিনবেন।
পুরাই। ও
Reno 9 Pro 16 GB Pro, super duper fresh, কোনো ডট মট কিছু নাই।
Reno 9 Pro উইদাউট ডট.
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে, special video, special collection with offer. আপনারা যারা ইউজ ফোন নেবেন, বেশি ফোন দেখে একটা ফোন বেছে নেবেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে চান ট্রাস্টেড একটা শপ থেকে, তার আঙ্কেলের ভিডিও দেখে আঙ্কেলের শপ থেকে একটা ফোন অর্ডার করতে পারেন। ইজি প্রসেস, 2040 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করলেই ফোন আপনার গন্তব্যে চলে যাবে। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আজকে তো আপনি একা, ব্যাপার কি?
একা এই তো ভালো হয়েছে, একা অফার দেবো ধামাকা।
হ্যাঁ আঙ্কেল, একদম একা চলে আসছেন দেখা যায়, ব্যাপার কি?
হ্যাঁ একাই ভালো।
অনেক কালেকশন না আঙ্কেল?
হ্যাঁ অনেক কালেকশন।
আচ্ছা, তা আঙ্কেল আপনার শপের লোকেশনটা প্রথমে বলে দিবেন।
লোকেশন হলো Dhaka Jamuna Future Park, level 4, block C, 26-এর A, phone store.
Phone store, ওকে।
জি জি, তারপরে নম্বর আছে, নম্বরে যোগাযোগ করবেন, ঠিক আছে?
অথবা মার্কেটে এসে কল দিলে আপনাকে রিসিভ করে আনা হবে।
জি জি
আর আজকে পুরো ভিডিওটাই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো আপনার পছন্দের ফোনটি অথবা মডেলটি কিনতে পারবেন এবং প্রাইসটাও ভালো থাকবে ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
তো শুরু করবো আজকের ভিডিও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কোথা থেকে দেখবো?
শুরুতে এই যে একটা ফোন দেন, লেটেস্ট মডেল, হ্যাঁ একদম অল্প কয়েকদিন ইউজ, মানে কেনছে কয় ভাল লাগে না, পরে দিয়ে গেছে আমাকে।
Nothing phone CMF 1, ব্র্যান্ড নিউ কন্ডিশন, এই যে কেবল সহ, কেবল সহ অথেন্টিক একটা হ্যাঁ phone with fresh condition.
জি জি, একদম কেবল সহ সব অথেন্টিক ডিভাইস, ঠিক আছে, Fresh condition, box অফার 22,000 বেশি, যেহেতু আপনি কইছেন আমি সবসময় অফার দেই 1000 ডিসকাউন্ট, 21,000 টাকা।
Uncle offer, offer শুরুতেই অফার দিয়ে দেন। কত? আরও 1000,
আচ্ছা যান, আরও 1000 দিলাম, 20,000 যান।
কত? 20,000, আরো 500, হ্যাঁ 20,000।
না 20,000 মামা, নতুন তো লেটেস্ট মডেল, একদম শুরুতে দিয়ে দিছি ধামাকা, ঠিক আছে।
ওকে ওকে ওকে। তারপর
তারপরে স্যামসংয়ে যাই, ছোট ছোট একদম কাঁচামরিচ জাল বেশি না, S20 5G কড়া লেভেল, মানে এগুলো 3-4 বছর ধরে বেচতেছি মামা, কোনো কমপ্লেন নাই।
কড়া লেভেলের ফোন, হ্যাঁ নো কমপ্লেন নো প্যারা।
জি, নেসছে চালাচ্ছে, কোনো কমপ্লেন নাই। 12 জিবি র্যামের একটা phone, 128 GB in display finger, 4000 mAh battery, একদম হ্যান্ডের ভিতরে যারা ব্লগ ভিডিও করবেন অসাধারণ একটা ফোন নিতে পারবেন।
আমার কিন্তু এই ফোনটা খুব ভালো লাগে। হ্যাঁ প্রাইস কেমন হচ্ছে
প্রায় সবসময় 22,500 দেই, আজকে 500 কম মামা,
আজকে? না হবে না, হবে না, 21,500 টাকা।
যান 21,500, 21,500, 500 টাকা।
21,500 টাকায় কিন্তু একটা কিউট ফোন পাচ্ছেন, সুন্দর ক্যামেরা, সুন্দর ডিসপ্লে।
কিউট ফোন, এই যে আমি খালি কিউট ফোনই দেয় মামা।
এই যে, এই যে একদম রত্ন।
S21, এই যে দেখেন রত্ন, এগুলো ফ্ল্যাগশিপ ফোন, কিন্তু ইউজ হিসেবে আমরা বেশি, এই জন্যই দাম কম, ঠিক আছে।
হ্যাঁ এই যে দাম কম কিন্তু কাজ বেশি।
8 জিবি কাজ বেশি, আপনি ব্লগ ভিডিওর জন্য পারফেক্ট একটা ফোন। 8 জিবি 256 জিবি আজকে অফার প্রাইস দিয়ে দেবো 26,000 টাকা।
মাত্র না আজকে 25,500,
আচ্ছা 25,500 যান, আর 8/128 25,000 যান, অফার দিচ্ছি যান।
25,500। হ্যাঁ আজকে আঙ্কেল অফার দিতে হবে, অফার দিতে হবে।
তারপরে এই যে S10 5G মামা, কত বছর ধরে বেচতেছি S10 5G, কোনো কমপ্লেন নাই।
S10 কোনো কমপ্লেন নাই, ডুয়েল পাঞ্চল ক্যামেরা।
আর ডিসপ্লে রাজা দেন, আমি সবসময় কই ডিসপ্লে দিয়ে কিনবেন।
ও মাই গড, এত সুন্দর ডিসপ্লে।
8 জিবি 256 জিবি, ঠিক আছে।
ডিসপ্লে দেখে ফোন কিনবেন নাকি?
জি জি জি, ডিসপ্লের রাজা,
একদম।
ডুয়েল পাঞ্চল ক্যামেরা দিয়ে দেবো 26,000 টাকা, 25,500 যান, 25,500 অফার প্রাইস।
আজকে 25,500 অফার প্রাইস পাচ্ছেন মাত্র 25,500 টাকা।
তারপরে এই যে S10 plus, S10 plus 8 GB 128 GB, এগুলো 25 করে বেশি, আজকে 500 কম যান, 24,500।
S10 plus, S10 plus কত? আরো 500, আরো 500।
আচ্ছা ঠিক আছে, 24,000। S10 plus 3 piece আছে, ঠিক আছে, নিতে পারবেন মাত্র 24,000 টাকা।
ক্যামেরা দেখছেন? এই দেখেন এত সুন্দর একটা ক্যামেরার ফোন, জাস্ট নিলে ইউজ করে তৃপ্তি পাবেন নাকি? ওকে, আপনার হাতে কি মধু?
অবশ্যই এগুলো অনেক ভালো ফোন। S10 কলাম না, আজকে কিউট দেওয়াবো, খালি কিউট দেন ডিসপ্লে, ঠিক আছে।
মধু মধু। এই যে ডিসপ্লে দেখছেন?
8 GB 128 GB punch hole camera, in display finger, মাত্র 19,000 টাকা।
আজকে 18, না আজকে 18, আজকে 18 দিতেই হবে, না দিয়ে উপায় নাই, না দিলে রাখবো না ফোন।
18,500 মামা, 18,000 কি না মামা, 500টা 18,500। আর একটা কিউট ফোন আছে দেখাইয়ে এখন বড় ফোনে যাবো, ঠিক আছে। এই যে নোট 10,
এই যে ও মাই গড,
12 জিবি 256 জিবি, কিউটির ডিব্বে। এটা হলো ড্রাগন ফল আর এটা হলো আয়না, ঠিক আছে, আয়না দুটো দুই নাম দিয়ে দেবো মাত্র 26,500 টাকা।
আয়না। আজকে 25,500, 25,500।
আচ্ছা 25,500 যান, 25,500 যান।
ওকে, 25,500 টাকায়
তারপরে একটা বড় ভাই আছে, এই যে দেন বড় ভাই নোট 10 প্লাস, এগুলো আসলে 3-4 বছর ধরে বেচতেছি। চাহিদা সম্পূর্ণ একটা ফোন, কোনো কমপ্লেন নাই, কোনো ইস্যু নাই, ঠিক আছে। এসপেন অরিজিনাল আছে, এখনও কাজ করে।
শিওর তো?
দিয়ে দেবো মাত্র 32,500 টাকা।
না আজকে কমান কমান কমান, কমাইতে হবে, কমাইতে হবে, আরো কমাইতে হবে, আরো কমাইতে হবে 500।
31,500 যান, 31 মামা, 31। এই যে এটি 30,500, এটি 30,500 যান, 31,000 মামা, 31।
না না, এটা আর একটু কমান, আরো 500, আরো 500, 31। হ্যাঁ ওকে, 31,000 টাকা।
তারপরে চলে যাবো এই যে আলট্রায়, S22 ultra কত পিস আছে এই যে দেন।
Ultra
আসলে তো আমাকে তিনটে দোকান, ঠিক আছে, আরও দোকানে বেচতেছে, এখনও 5-6 পিস আছে।
S20, S22 ultra, Snapdragon 8 Gen 1,
Ultra 2 ultra 8 Gen 1, 12 GB 256 GB, Singapore variant দিয়ে দেবো আজকে অফার প্রাইসই 56,000 টাকা মামা, 56,000।
অফার প্রাইস মাত্র না ইয়া 54, 54, 54।
55, 55, 55, 54 ইউএস ভেরিয়েন্ট এটাই, যেটা ই সিম সহ ডুয়েল সিম, ওইটা হলো 54 মামা, 54 আর 55 জান, 55।
হ্যাঁ একটু কমাই দিবেন না? একটু কমাই দিবেন না? 54 আর 55। ফোন কি অথেন্টিক হবে?
আর 8 128 আছে, এই যে এটা দিয়ে দেবো 49,000, 49,000, 49, 48,500 মামা যান।
এটা কত? 49। এটা 48 করেন না, 48 করে দেন। অফার দিয়ে দেন, অফার দিয়ে দেন।
আচ্ছা 48 যান, 48 যান, দিয়ে দিলাম।
ওকে, একটা লাইক, একটা কমেন্ট করবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি,
আর কল দিবেন, কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কল দিবেন।
কল দেবেন।
ওকে ওকে ওকে। তারপর
তারপরে দিয়ে দেবো এই যে আপনার 1 ultra 100x zoom, 12 GB 256 GB, ঠিক আছে, অফার প্রাইস দিয়ে দেবো 42,000, 42,000 মামা।
S21 ultra 101 zoom আজকে না 39,
আচ্ছা 40 যান, 40, 40, 39,
39 5, 39 5, 39 5।
আচ্ছা 39,500 যান।
ওকে ওকে,
100x zoom, প্রথম 100 জুম, S20 ultra, 100x zoom, জুম শুরু হয়েছে এটি দিয়ে S20 ultra
সর্বপ্রথম 100x zoom. ওকে, এইটা দিয়ে কিন্তু 100x জুমের খেলা শুরু।
খেলা শুরু।
পেয়ে যাবেন আজকে 30,
30 না 33,000 মামা, এগুলো পাওয়া যায় না, এক পিস 33,000, 33, 32,500 যান, 32,500, 32,500 যান।
31, 31, 31 5, 32। হ্যাঁ, আমার বিপদে ভালো আজকে পাইছি একা আজকে।
নোট 20 আলট্রা মামা, নোট 20 আলট্রা 12 GB 256 GB, 12 GB 256 GB, only এক পিস আছে, অরিজিনাল অথেন্টিক, আপনি এসপেন এমনও কাম করে।
হ্যাঁ, কাম করে।
জি জি, দিয়ে দেবো 39,000 টাকা, 39,000 টাকা যান, 500 কমাই দিলাম খালি মোহাব্বতের খাতিরে, 38,500, 12 256, আচ্ছা 38 যান, 38।
ওকে, আজকে আজকে কমান আরো। কত? আরো 500 কমাই দেন মহব্বত করে। ওকে ওকে ওকে, ডান ডান ডান.
তারপরে S23 3 plus, S23 plus মামা, 3 plus, সেই ফোন মানে দেন, এই যে দেন গেট আপ, কালার আছে মধু, 8 জিবি 256 জিবি, ঠিক আছে, ডুয়েল সিম, এটি অফার প্রাইস দিয়ে দেবো 50 বেশি 1000 কম মামা, 49,000 যান, 48,000,
S20, S20, ওরে বাবা, সেই ফোন তো পুরাই মধু মধু। হ্যাঁ মধু। হ্যাঁ আরো আরো। এটা কিন্তু ওই যে 8 Gen 2 S23 plus.
2 S3 plus 48,000 টাকা।
ওকে, 48,000 টাকা। হ্যাঁ
S23 FE আছে, এই যে দেন কালারটা দেন মামা, একদম আগুন।
পুরাই আগুন। হ্যাঁ
3 FE দিয়ে দেবো 37,000, 37,000, 8 জিবি 256 জিবি, 36,500 মামা।
আজকে না, 36 করে দেন, 36 করে দেন, 36।
আচ্ছা 36 যান, দিয়ে দিলাম যান।
হ্যাঁ, 36K কিন্তু পেয়ে যাচ্ছেন সুপার দুপার চমৎকার লুক এবং বিল্ড কোয়ালিটি অনেক ভালো, শক্তপোক্ত একটা ফোন।
অনেক ভালো, এগুলো এফি সিরিজ না।
হ্যাঁ, লং টাইম ব্যবহার করতে পারবেন।
তারপরে S22 plus, S22 plus, ঠিক আছে, 2 plus, 8 GB 128 GB, 8 GB 256 GB, একদম অফার প্রাইস দিয়ে দেবো।
S20 অফার প্রাইস, হ্যাঁ অফার প্রাইস
অফার প্রাইস মাত্র 39,000 আর 38,500।
আরও 1000, 1000 করে দেন, 500 করে দেন,
না 1,000 কম হবে না। আচ্ছা 500 করে দিলাম দেন।
1000 করে দেওয়া যায় না, 700 করে।
না আমি তো সবসময় কমাই দেই।
ওকে,
তারপরে S22 আছে, ওটি দিয়ে দেবো 32,000, ওটি শেষ হয়ে গেছে।
32,000 টাকা। এইটা মাম, এইটা
S21 plus,
S20,
1 plus,
Samsung Galaxy S21 plus, 888 processor with metal body.
1 plus, 4800 mAh battery, আপনি সারাদিন চালাবেন, চার্জ শেষ হবো না।
হ্যাঁ,
এটি দিয়ে দেবো মাত্র 32,000 আর 31,000,
আজকে আরও
যান 30,000 আর 31,000, 31,000, 31,000।
30,000 আর 31,000 টাকা টাকা। হ্যাঁ, ওকে।
তারপরে S20 plus, এই যে দেন মামা কত পিস আছে, সব 12 GB RAM, লাভ এডিশন বেশি লেছি, বেশি লেছি,
এটা S20, এ লাভ এডিশন কই? লাভ, হ্যাঁ বেশি হালাইছেন।
12 GB 256 GB plus, ধ্যান
S20 plus একটা একটু দেখাই দেই, কোনটা চার্জ আছে দেখি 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 কোনটা চার্জ আছে।
চার্জ আছে।
এই যে আছে, এটাও আছে। এই যে ডাবল ক্লিক, ক্যামেরা অন,
আপনি খালি ডিসপ্লে দেখবেন, কলাম না, অরিজিনাল ডিসপ্লে দিয়ে ফোন কিনবেন, তাহলে আপনি জিতবেন।
পুরাই ওকে। ডিসপ্লে দেখে ফোন কিনবেন,
আর অরিজিনাল ফোন নিতে হলে আঙ্কেলের দ্বারাই দিব, ঠিক আছে, আসতে হবে ইনশাল্লাহ।
আঙ্কেলের কাছে আসিতেই হবে ইনশাআল্লাহ। প্রাইসটাও ভালো থাকবে, প্রোডাক্টটাও ভালো থাকবে।
এটা 28,000 বেশি, 256 জিবি, আপনি 1,000 কম দিয়েন, 27,000, 27,000।
1000 আমি কম দেবো না, সাবস্ক্রাইবার দিবে।
ওই তো আপনার লোকই তো, এটা তো আমার লোক না, আপনার লোক।
ওকে, আমার লোক।
S23 3 8 জিবি 256 জিবি দিয়ে দেবো 45,000,
হ্যাঁ, S23, S20
3 45,000। যান আজকে 1,000 কমাই দিলাম,
আজকে 1000 টাকা ডিসকাউন্ট।
1,000 কম যান, 1,000 ডিসকাউন্ট, 44,000।
কত? আরো 500।
আচ্ছা আরও 500 যান, 43,500।
কত আঙ্কেল? আরো আর 500 দেওয়া যায়?
না না 43,500 চালান চালান, না না।
তাইলে সালাম থাকে না, না লাভ থাকে না, লাভ থাকে না। ওকে,
এই যে S22 কইছিলাম না আছে, S22, এটাও 8 জেন 1 প্রসেসর, 8 জিবি 256 জিবি, পাঞ্চহোল ক্যামেরা, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার, কিউটির ডিব্বে আর কি, এক কথায়।
এটা কি? এটা সম্পর্কে একটু বলেন। এক কথায়, এক কথায় কিউটের ডিব্বা।
এগুলো অনেক ভালো ফোন। এটি দিয়ে দেবো আজকে 256 জিবিটা 32,500 আর 128 জিবি 32 যান, 256 জিবি।
হ্যাঁ, আর ওইটা 128,
আর 128 জিবি 31,000।
ওইটাও 500 মেরে দেন।
আচ্ছা দিলাম যান।
ওকে,
তারপরে এই ধারে আছে, এই যে দেন অনেক অনেক A54 দেন, A54 কয়টা দেন,
ফোন কিন্তু অনেক আছে আমাদের। A54, ওরে আঙ্কেল কি শুরু করছেন আঙ্কেল, অভাব নাই। A54, A54,
A54 একদম সুপার ডুপার ফ্রেশ, মানে কোনো ঘাটতি নাই, কমতি নাই, খালি নিয়ে চালাবেন।
দাম দাম দাম
দাম দিয়ে দেবো 27,000 টাকা, 8 জিবি 128 জিবি 27,000, আর 6 জিবি 128 জিবি দিয়ে দেবো 26,000 মামা।
আজকে আজকে 26,
যান 500 করে কম, 26,500 আর 25,500, 1000 না মামা, এগুলো সুপার ডুপার ফ্রেশ।
না 1000 করে, 1000 করে, 1000 করে, 1000 করে মেরে দেন। তারপর কি A52
A52, A52 দিয়ে দেবো 6 জিবি 128 জিবি 17,500, 17,500, 17,000, 17,000 যান, 17।
15,000, 16 16 16 16 5 16 5 A53,
A53 নাই, A53 নাই, এক পিসি আছে খালি, এই যে দেন সব জায়গা ফ্রেশ, এখানে একটু এঁচড় খাইছে এই জন্য 1000 কম, 18,000 যান।
এজন্য কত? না আরো 500, 17 5, আরো 500, 17 17 5।
আচ্ছা যান 17,500 যান, না না 17,500, 17,500 মামা, এক পিস আছে। A33 এটি দিয়ে দেবো 17,000 টাকা।
হ্যাঁ, আজকে 16,
আচ্ছা 16,000 যান। তারপরে আছে A13, A13 দিয়ে দেবো 13,000 টাকা, 13,000।
A13 12 5,
আচ্ছা 12,500 যান। A90 এক পিসই আছে, দিয়ে দেবো 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা। 16 করে দেন, 16 করে দেন, 16,000 টাকা।
হ্যাঁ আচ্ছা 16,000 যান। তারপর কিছু অপ্পো দেয় মামা, এই যে দেন সব শেষ করে লাইছি বেশি।
অপ্পো
অপ্পো রেনো 9 আগুন, 12 জিবি 256 জিবি, ঠিক আছে, physically dual SIM, physically dual SIM, Europe ভেরিয়েন্টের ফোন, রেনো 9 12 জিবি 256 জিবি দিয়ে দেবো 23,000 মামা, 23,000, 23,000 মামা, 23,000 কমাই দিছি।
আগুন, হ্যাঁ হ্যাঁ, আজকে 22,500 টাকা। না না 500 কমাই দেন। হ্যাঁ,
তারপরে যে Reno 9 Pro 16 GB, Pro 16 GB, এটি দিয়ে দেবো 25,500,
Reno 9 Pro, Reno 9 Pro 16 জিবিটা আজকে 25 25 25 25,000 টাকা।
25,500। আচ্ছা 25 যান দিয়ে দিলাম, আপনি কয়েছেন 25 যান।
হ্যাঁ,
তারপরে আছে অপ্পো রেনো 5 প্রো, এই যে 5 প্রো 12 জিবি 256 জিবি।
পুরাই
কালার দেখছেন মামা, কালারটা কি কালার আমি নিজেও কইতে পারি না, ঠিক আছে।
পুরাই একদম হট হট
12 জিবি 256 জিবি দিয়ে দেবো 20,500 টাকা, 20,500 টাকা।
রেইনবো কালার। 20 করেন, 20 করেন।
আচ্ছা 20, 6 প্রো আছে, 6 প্রো দিয়ে দেবো 21,000।
এটা কি সেম? এই যে একই।
একই একই এটি একই হয়।
হ্যাঁ, দেখছেন
এই যে দুটি আছে, এই যে দেন, এই যে
কালার, দেখছেন পুরাই।
রেনো 5 প্রো প্লাস 12 জিবি 5 pro plus, এটি দিয়ে দেবো 25,000 টাকা।
এটা 12 জিবি। হ্যাঁ, একটু কমাই দেন।
জান 1,000 কম, 24,000।
কত? এটার ক্যামেরা কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর মামা, অনেক সুন্দর।
অনেক সুন্দর ক্যামেরা। হ্যাঁ,
প্লাস যে প্লাস,
প্লাস মানেই সুন্দর। হ্যাঁ, ওকে। এই যে এইটা কিন্তু বাদ পড়ছে। এই যে আঙ্কেল এটা এক পিস বাদ দিয়ে দিছেন।
ওটি বাদ দিয়ে এটি মাল নাই, এক পিস আছে 5 5 প্রো।
হ্যাঁ,
এটা ঘষলে একটু দেয় ঘষা,
ঘষা দিলেই
এটা নাইজেরিয়া নাম দিছিলাম।
এই দেন চকচক করে।
নাইজেরিয়ান মাল, হ্যাঁ, বাংলাদেশে আইছে, চিন্তা কইরেন না।
হ্যাঁ, নাইজেরিয়া। ফাইন্ড S5 Pro, 12 GB 256 GB, একদম অফার, ইউকে ভেরিয়েন্ট, আমেরিকান ভেরিয়েন্ট, দিয়ে দেবো মাত্র 39,000 টাকা।
এটা কি ইউকে? ইউকে, আচ্ছা আচ্ছা, আজকে কত? 35? না আঙ্কেল, বেশি হয়ে গেল। আর না, আর একটু কমান, 37।
38,000 যান, 38, 37 করা যান, 37,500 যান।
হ্যাঁ রে, পারবেন পারবেন।
তারপরে F27 Pro Plus, 8 GB 128 GB দিয়ে দেবো 25,000 টাকা, আর 8 256 26,000 টাকা।
Pro Plus মাত্র 25,000 টাকা।
এই মডেল কিন্তু বাংলাদেশে আসে নাই,
আরেকটু কমাই দেন 500 করে, আরেকটু।
কমাই দিছি মামা। 12 Pro Realme,
Realme
Realme 12 Pro 8 GB, কত জিবি দেই? 8 জিবি 128 জিবি দিয়ে দেবো 26,500 টাকা।
আজকে 25,500।
আচ্ছা, 25,500 যান,
12 প্রো পাচ্ছেন মাত্র 25,500 টাকা অনলি।
500। এই যে বাইরের দেশের কিছু ফোন আছে, লাইকা 2, 12 জিবি 200 512 জিবি, 12 জিবি 512 জিবি, চুম্বুক আছে, এই যে দেন চুম্বুকটা দেয়, এই যে দেন, পড়বো না, ঠিক আছে।
এই যে, হুম হুম
এটি দিয়ে দেবো 38,500 টাকা, 38,000 যান।
একদম। লাইকা 2, লাইকা 2 12 GB RAM, 512 GB স্টোরেজ।
লাইকা 2 512 GB 38,000 টাকা।
হাতে কি
লাইকা 1 সুপার ডুপার ফ্রেশ, কোনো ডট মট কিছু নাই, হ্যাঁ উইথ ডট ডট দিয়ে দেবো মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
উইদাউট ডট। আজকে মাত্র না, একটু আর একটু কমান, 23,500,
23 5 না, 24 মামা।
23, 23,500।
আচ্ছা 23 5। আর একটা অফারের আছে, এই যে দেখেন মামা, অফারে এই যে একটা খালি একটা দাগ, এটি দিয়ে দেবো আপনার 21,000 টাকা, 21,000 টাকা এই এটি সহ।
কতগুলি আছে অফারের মাত্র? তাহলে আরো 500 কমাই দেন,
আচ্ছা ঠিক আছে, 20,500
20,500 টাকা with cap.
Cap, with cap.
Okay, with cap, with cap.
তারপরে আছে R6, R6 12 GB 128 GB, curve ডিসপ্লের ভিতর দিয়ে দেবো মাত্র 19,000 বেশি, আজকে 1,000 কম যান, 18,000, 18,000, 17,500।
R6 আঙ্কেল আরো 500, আরো 500।
আচ্ছা ঠিক আছে যান।
ওকে,
এই যে দেন 3 আলট্রা রয়েছে, 3 ultra বক্স, 3 আলট্রা বক্স কত জিবি দেই?
S23 ultra box সহ 256 দিবি।
256 জিবি, এগুলো 72,000 মামা,
না না, কি কম, না না, 69।
71,000, 70 যান, 69 যান, দিয়ে দিলাম যান 69।
ওকে,
ওখানে থোয়ার জায়গা নাই, এর লেগে এনে হচ্ছে। তারপর মোটরোলা একটা ফোন আছে, মোটরোলা 50 H50, 12 GB 256 GB, 8 GB বক্স, এগুলো কিন্তু অল্প কয়েকদিন ইউজ মামা, এই যে বক্স চার্জার সব দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
মোটর 8 GB 256 GB. হ্যাঁ, 8 জিবি একদম চার্জার সহ ফুল বক্স।
হ্যাঁ
হ্যাঁ,
এটি রাখতে পারবো মাত্র 30,000 টাকা, 30,000, 30,000 যান, 1,000 ডিসকাউন্ট, হ্যাঁ 29,000, 29,000 অবশ্যই।
মাত্র 30,000 টাকা। আজকে 1000 ডিসকাউন্ট। কত? 29। ঠিক আছে তো আঙ্কেল, যা বলেন তাই খালি কই, আল্লাহ জানে কপালে কি আছে।
তারপরে আছে এই যে হাওয়াই P30 pro, বক্স চার্জার সহ আছে হাওয়াই P30 pro, দিয়ে দেবো মাত্র 21,500 টাকা, 21,500 টাকা মামা, 500।
হ্যাঁ, মাত্র 21,500।
জি জি।
একদম ইয়া করেন, 20 পাস করে দেন আঙ্কেল, 20 পাস করে দেন।
এই যে দেন সব আছে।
হ্যাঁ, 20 পাস।
আচ্ছা 20 5 যান।
হ্যাঁ,
তারপরে আছে এই যে এখানে কিছু ফোন আছে, এই যে ইউজটা দিয়ে দেবো 19,000 টাকা, হাই P30 বড়, হ্যাঁ 19,000 টাকা।
P30 Pro মাত্র 19,000 টাকা।
তারপরে আছে হনার 50, হনার 50 দিয়ে দেবো মাত্র
হ্যাঁ, কত? এটা বেশি হয়ে গেল না?
23,000 টাকা, 22,000 যান, 20 না 22,000, 22,000 মামা।
একদম 20, 20, 20-এর উপরে দিয়ে নি না, 20 পাস,
তারপরে সনি দেয় মামা, সনি 1 Mark 4 ওয়াটার রেজিস্টার আছে, 1 Mark 4 888, 1 Mark 4 দিয়ে দেবো 33,000 টাকা, 12 জিবি,
water resistant সহ। এটা কিন্তু 888 না? ওনা এটা কিসের 888? এটা 8 Gen 1 না 8 Gen 2 জানো?
8 Gen 2 মনে হয়,
যাই হোক, এটা একদম লেটেস্ট ফ্ল্যাগশিপ ফোন। কত আঙ্কেল?
33,000 মামা, 33, 31,500 যান, 31,500, 31, আচ্ছা দিলাম যান।
31, 31 না 31। হ্যাঁ ওকে,
1 Mark 3 12 জিবি 256 জিবি 22,000 না 23,500, 23,500।
হ্যাঁ মাত্র 22,000। না 22 5, 22 5।
5 Mark 3 এই যে দেন 5 Mark 3, 5 Mark 4, 5 Mark 4 দিয়ে দেবো 23,000 টাকা।
এটা 21,000, এটা 22, 22,000 টাকা।
আচ্ছা 22 দেন, 22,000, 22,000 না 22,000 মামা, 22,000।
21 5, 21 5 আঙ্কেল, 21,700, 800, 900,
1 Mark 3, 10 Mark 3, 10 Mark 3 দিয়ে দেবো 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা মাত্র। 12 5, 12,500 টাকা।
5 দিয়ে দেবো 12,500 টাকা। 5 Mark 2 দিয়ে দেবো 14,000 টাকা, 8 জিবি 128 জিবি, সব একদম স্বর্ণের রেট দিয়ে দিছি মামা, স্বর্ণের রেট।
ওরা আঙ্কেল শুরু করছে কি আঙ্কেল, একটু কমাই দিবেন না? 500 করে, 500 করে। হ্যাঁ,
এই যে আইপি ওয়ান প্লাস আছে, C3, C3 light,
ওয়ান প্লাস, এটা হয়েছে আপনার স্ন্যাপড্রাগন 782,
হ্যাঁ C3 light 12 GB 256 GB দিয়ে দেবো 24,500।
Nord C3, 12 GB 256 GB.
Nord C3 24,000 যান, 24,000।
না না, একদম 22 করে দেন, 22 5 করে দেন।
এই যে ফোরটা না মামা 23,500 যান, ফোরটা দিয়ে দেবো 25,000,
হ্যাঁ, এটা মাত্র, এটা বেশি হয়ে গেল না দাম?
25,000 ফোর, 25,000 মামা, 24,500 যান,
না কমাই দেন। না, এটা 22 5 করে দেন, 23 করে দেন।
22 5 করে দেন না মামা 24,000। তারপরে T2 Pro, Vivo T2 Pro দিয়ে দেবো মাত্র 25,000 টাকা, 25,000।
হ্যাঁ মাত্র অনলি, আজকে আরো কমাই দেন।
আচ্ছা 1,000 কম, 24,000, 24,000।
কত? 1000 কম দিলে চলবে না, ইয়া 1500, 1500।
তারপরে তো আমি তো কমাই মামা, 24,000 যান।
না না, আরো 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 23 5, 23 5।
তারপরে C3
Nord C2 Lite
C2 light দিয়ে দেবো মাত্র 13,500 মামা।
13,000, 13,000।
আচ্ছা 13,000 যান। তারপরে একটা আছে ভিভো কত?
ভিভো V30e
V30 দিয়ে দেবো 24,000 যান, 24,000।
মাত্র 22,500 করে দেন, 22,500।
আচ্ছা 22,500 যান, 22,500।
হ্যাঁ, 22,500 টাকা কিন্তু ভালো প্রাইস।
তারপরে রেডমির একটা আছে 11e, নোট 11e দিয়ে দেবো 13,500 টাকা।
হ্যাঁ, আজকে 13,000 টাকা।
আচ্ছা 13,000। পোকো M6 Pro দিয়ে দেবো মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, আজকে 13, আজকে 13।
আচ্ছা 13,000 যান।
হ্যাঁ, ওকে।
LG velvet 18,500।
LG velvet আজকে 17। আঙ্কেল 17 আজকে, 17,500।
17,500 মামা, 17,500। তারপরে এখানে আছে গুগলে যাই, Pixel 7 Pro 12 GB 128 GB in display finger দিয়ে দেবো মাত্র 37,000 মামা, 37, 37 হয় না মামা, 36 বার।
গুগল, হ্যাঁ, 7 Pro 36,000 টাকা, 36,500, 36,500। এটা এটা এটা
এটা হলো 6 Pro, 6 Pro দিয়ে দেবো আজকের জন্য 29,000 যান, 29,000, 29।
আজকের জন্য 29, 6 22,500।
6 6 128 জিবি আছে 23,000, আর 256 জিবি 24,000।
আর একটু কমাই দেন 500 করে।
আসলি কমাই দেবো, আসলি কমাই দেবো।
না, এইখানেই দেন, এখানেই বলে দেন।
23,000 আর 24,000 যান, 23,000, 23,500।
না না, আরো 500 বলছি না। এটা 6-এ
6-এ দিয়ে দেবো 20,000 টাকা।
আজকে 19,500,
আচ্ছা 19,500 যান।
19,500। হ্যাঁ,
5A 5G দিয়ে দেবো মাত্র দেই
কত টাকা? 16, 16,500, 16 করে দিয়েন এটা।
যান 16,500, 16,500, 500 যান। আচ্ছা নোট 30, নোট 30 দিয়ে দেবো 16,000 টাকা, 16,000 টাকা।
হ্যাঁ, মাত্র অনলি 16,000 টাকায় পাচ্ছেন চমৎকার একটা ফোন।
ডিভাইস
15.5।
15.5 বলে।
ওকে, দিছেন?
হ্যাঁ যান।
ওকে, হ্যাঁ,
মটোরোলা 50 ফিউশন 12 জিবি 256 জিবি দিয়ে দেবো মাত্র 26,000 টাকা।
আজকে আরো 500।
এই যে এটি 25,000 মামা, 8 128,
এটা আরো 500 কমাবেন না?
24,500 যান এটি, আর এটি 26,000 না।
ওইটার দিবেনই না? না একদম।
এই যে দেন G85, এটি দিয়ে দেবো 21,000 যান, 21,000 যান, যান আরও 500 কম, 20,500।
হ্যাঁ, 21,000, 21,000, 20,500, তাহলে 20ই করে দেন।
Poco M6 M X3 Pro এটি দিয়ে দেবো 12,500।
X3 Pro, হ্যাঁ, আজকে 12।
আচ্ছা 12 যান, 12,000 যান।
X3 Pro 12,000 টাকা, gaming phone, gaming phone.
Gaming phone CB1 8 GB 256 GB box দিয়ে দেবো 24,000 টাকা।
CB1 23
আচ্ছা 23 যান। Note 11 Pro, Note 11 Pro box বক্স দিয়ে দেবো 16,000 টাকা।
box সহ
দেন এটা চার্জার
আজকে। ওরে বাবা, কত ওয়াট? 67 ওয়াটের চার্জার সহ।
67
ওকে,
16,000 না 1,000 কম যান, 15,000, 15,000 যান, 15 15।
কত? 15, 15। ওকে, 15, 15, 15। ওকে, 15। হ্যাঁ
তারপরে Xiaomi 11 Ultra, ঠিক আছে, এক পিসি আছে, দিয়ে দেবো 40,000 বক্স।
হ্যাঁ, আজকে 38,
38 না 39 মামা, 39।
39। হ্যাঁ, এগুলি কি দেখাইছি?
এই যে এগুলো বাদ আছে।
ও, এগুলি সর্বশেষ।
S22 box দিয়ে দেবো 35,000 টাকা, 35,000।
S22 35,000 টাকা, আজকে 34,
আচ্ছা 34 যান, 34।
34। হ্যাঁ, ওকে। S22 Ultra
তো 11S, নোট 11S দিয়ে দেবো 14,000 টাকা যান, 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা। ওকে,
তারপর অপ্পো একটা আছে ভাইরাল ফোন, ঠিক আছে, A3X, আচার দিলে ভাঙ্গে না, দিয়ে দেবো মাত্র 11,500 টাকা।
viral 11 করে দেন।
আচ্ছা 11 যান। তারপরে 12F
12F, Reno 12F
12L 8 GB 256 GB 19,000 টাকা, বক্স চার্জার সহ।
আজকে 18, আজকে 18।
আচ্ছা 18 যান।
ওকে,
তারপরে এই যে আইকিউ নিউ আছে একটা gaming phone 8 Gen 2, এ খালি কাস্টমারে খোঁজে কিন্তু এখন নেয় না।
gaming phone 8 Gen 2 with full box,
এই যে দেন, এগুলো নতুন প্রোডাক্ট, খালি এক ক্যান্সার দিয়ে গেছে, চার্জার সব সহ দিয়ে দেবো 32,000।
এই যে 120 ওয়াটের চার্জার সহ। কত কত? আজকে 30, 30, 30, 30।
আচ্ছা 30 যান, আচ্ছা 30, 30 যান।
হ্যাঁ, S22 Ultra
12টা এটি দিয়ে দেবো আপনার বক্স
বক্স সহ।
60,000 যান, যান 2,000 কম,
একটু বেশি হয়ে গেল না? কত?
58,000, বক্স 58,000।
58 না, 56 করে দেন, 56 5, 57।
একদম স্বর্ণের রেট হয়েছে মামা, 57 তো ইউজি বেশি।
3 আলট্রা দেখাইছি না?
হ্যাঁ থ্রি আলট্রা তো দেয় একই।
ওইখানে তো দেখাইছি, সেমই তো। হ্যাঁ, আইফোন 12, আইফোন 11।
আইফোন কিছু আছে, এই যে দেন 11 128 জিবি আইফোন, আসলে আমরা এক মাসের অফার দিচ্ছি, ঠিক আছে, 128 জিবি অরিজিনাল অথেন্টিক দিয়ে দেবো 29,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক্সেস আছে, এক্সেস দিয়ে দেবো 23,500 টাকা।
23,500 টাকা। আইফোন XS 23 করে দিন।
জি 23।
হ্যাঁ,
তারপরে 12 আছে, 12 দিয়ে দেবো আপনার 35,500 টাকা, 128 জিবি 35 যান, না 35 মামা, 35, এক মাসের অফার।
কত জিবিটা? বেশি হয়ে গেছে, 1000 লেস করে দেন। হ্যাঁ,
তারপরে 13 Pro, 13 Pro, 13 Pro 256 GB দিয়ে দেবো 60,000 টাকা যান, আজকে অফার।
iPhone 13 Pro আজকে 58,
58 না 59, 59 মামা, 59,
58 5, 59। হ্যাঁ, তারপর হচ্ছে আর কি বাকি আছে?
আর কিছু ভাই নেই।
নাই আপাতত।
জি
আচ্ছা আচ্ছা, এটা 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 দেখাইছি, দেখাই না?
না, ইউডাব্লিউ, মোটরোলা ইউডাব্লিউ,
হ্যাঁ, কত
চার্জ নাই, চার্জ নাই, এটা দিয়ে দেবো 17,500 টাকা।
আজকে? 17।
এই যে দেন।
এই যে তো আঙ্কেল, তাহলে মোটামুটি শেষ ভিডিও নাকি?
জি জি শেষ।
ওকে, যাক, ধন্যবাদ আঙ্কেল।
ভিডিওটা কিরম হয়েছে একটু লাইক শেয়ার কমেন্ট করে জানাই দেন। আঙ্কেল প্রথম ভিডিওটা করছে, ঠিক আছে, একটু কমেন্টে জানাই দেন।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই,
আমি নতুন মানুষ, আপনারা দোয়া করেন, আপনাদের দোয়াই বড়, আর কিছু না, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।